গাইস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত স্নান করতে আসি, স্নান না কাকর মারতে আসি, কাকর মারতে মারতে এখন কত্ততে আমরা আছি। দেখেন এই যে ফরেস্ট, বৈকুণ্ঠপুর ফরেস্ট, আমরা এখন স্নান করতেছি। এই যে এই যে আমার জামাইবাবু স্নান করতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাকর মারা, ইনি প্রচুর অনেক কাকর মারছে, এই যে কাকর মারছে ও।
ওই ফেসবুক ফেসবুকে একটা ভিডিও বানা। ওই বোনা তোরটা দিয়ে বানা ফেসবুকে। ওই বানা বানা ফেসবুকে ভিডিও বানা তো।
এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া মারছে ও, দেখেন কতগুলা দেখতে পাচ্ছেন গাইস। এই যে আমরা,
বানা রে জামাই বাবু সেরেট
হ্যাঁ সবাই দেখেন, এই যে জামাইবাবু স্নান করতেছে, দেখেন।
সেরেট। হাই ওই পাল্টি বাজে রে।
হাই বলো হাই।
হাই জামাই বাবু সেরেট।
ও বলতেছে চেরাট হয়ে গেছে আজকে।
আর পিছনে তোমার ওটা ওই একটা ফেসবুকে বানা।
এই যে বৈকুণ্ঠপুর ফরেস্ট, দেখেন কি সুন্দর। আমরা সকালবেলা আসছি, আজকে কাকর মারলাম, তারপর ঢেকিয়া কিছু তুললাম খাওয়ার জন্য। এরপরে যাব আমরা এই যে সীতারাম মন্দির, এখানে একটু পুজো করে তারপর বাড়ির দিকে রওনা দেব। আপনারা পাশে থাকবেন। যে হ্যালো গাইস, আমরা মন্দিরে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সাধু বাবা, সব বৈকুণ্ঠপুর ফরেস্ট। কি সুন্দর জায়গা চারিদিকে। আজকে আমি ভিতরে প্রবেশ করব না, কেন আমি আমিষ খাইয়ে আসি। আজকে বাইরে থেকে দেখাচ্ছি, এরপরে এসে ভিতরটা দেখাবো।